আর কত আর কত নারী নির্যাতিত হবে একের পর এক একের পর আমার দেখেই যাচ্ছি মানে ডাক্তার থেকে শুরু করে ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই এমন হেনস্থার সম্মুখীন হচ্ছে ভারত বলে স্বাধীন এই স্বাধীনতার পরিচয় হ্যাঁ স্বাধীন হয়েছে ঠিকই কিন্তু মেয়েরা হয়তো বা স্বাধীন হয়নি সত্যিই স্বাধীন হয়নি নাহলে এই নর এদের মধ্যে মানে সমাজ দূষিত হয়ে গেছে এই স্বাধীন ভারতে সমাজের মানুষ মানে পয়সা পরিণত পরিণতন হয়েছে বুঝতে পারছি না এই ভারত কবে সুস্থ হবে এই মানে স্বাধীন ভারতের মধ্যে নারীরা কবে সুরক্ষিত হবে কামনা করি মানে নারীরা যত তাড়াতাড়ি পারুক সুস্থ হয়ে যাক স্বাভাবিক হয়ে যাক এরকম ঘটনা যেন আর দ্বিতীয়বার না হোক এটাই কামনা করি আর মানে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি আজকে আমাদের যে আমাদের দেখতেই পাচ্ছেন আছে ডক্টর তিলক তিলক দেবনাথ তার এই যে ধর্ষণ খুনের অভিযোগ মানে খুবই নিন্দ নিন্দনীয় মানে ভাবা যায় না এরকম একটা ঘটনা ঘটতে পারে ঠিক আছে ঘটে গেছে এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই ঠিক আছে দোষীদের শাস্তি হোক আর যত প্রমাণ লোপাটের যেই চলছে যেই খেলা চলছে এই খেলাটা দ্রুত শেষ হোক সিবিআই তদন্ত চলছে তদন্ত চলুক সঠিক যেটা বিচার হয় সেটা সামনে আসুক সেটাই কামনা করি আমার নাম প্রীতি দত্ত আমি হ্যাঁ আমার মাস্টার্স কমপ্লিট আমি এমনি আর্জি দ্রুত তদন্ত শেষ করে প্রকৃত তথ্য জনগণের সামনে তুলে ধরতে হবে শেষ করে প্রকৃত তথ্য জনগণের সামনে